আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার এলাকাবাসীদের বলতে চাই, আমি আসলে কোনো দলের কোনো প্রচার করতেছি না বা কারো প্রমোট করতেছি না। আমি বাংলাদেশের নাগরিক, আমি মুসলিম। আমার ধর্ম আমাকে যেটা শেখায় আমি ওইটা শিখছি বা ওটা থেকে শেখার চেষ্টা করতেছি এবং আপনাদের মাঝে সেটা বলার চেষ্টা করতেছি। এ পর্যন্ত আমি ভোটার, আমার আজকে যে আমার জন্ম, মানে আমার জন্ম থেকে আজকে যে তারিখ পর্যন্ত আমি মোট মিলে দুইবার আমার বয়স, মানে আমার ভোটার আইডি কার্ডের বয়স অনুযায়ী আমি দুইবার ভোট কেন্দ্রে যাওয়ার সুযোগ পাই। অর্থাৎ আমার আপনার ভোট দেওয়ার যে একটা ইয়ে থাকে, জন্ম তারিখ থাকে, আমাদের ভোটার আইডি কার্ড দেয়, 18 বছর হলে তো আমরা ভোট দিতে পারবো, তাই না? তো আপনার সুযোগ পেয়েছে দুইবার, কিন্তু ভোট মানে দেওয়ার মতো সৌভাগ্য হয় নাই। এক, আওয়ামী লীগের সময় ভোট দিতে পারি নাই, বাসা থেকে পালাইতে হয়েছে। দুই, এই জায়গা বিএনপিরে আমি আমার জন্ম থেকে পর্যন্ত ক্ষমতায়, আমি মনে হয় ছোটো ছিলাম তখন, দেখছি হয়তো, ওইভাবে খেয়াল নাই। তবে আমি আমার সবথেকে বেশি নলেজে আছে এটা যে আমি আওয়ামী লীগকে ক্ষমতা দেখছি বেশি, তাদের আধিপত্য আমি দেখছি। আমার পরিবার আওয়ামী লীগের সময়ও আপনার হস্তাহস্ত মানে হাতাহাতির শিকার হয়েছে এবং বিএনপির এই ইউনূস সরকারের সময় এসেও হাতাহাতি হয়েছে। কাদের দ্বারা হয়েছে জানেন? আওয়ামী লীগের দ্বারা হয়েছে, বিএনপির দ্বারাই হয়েছে। আওয়ামী লীগ বিএনপি দুই পক্ষ কিন্তু আমার কাছে যা মনে হয় আপনার একই, ঠিক আছে? তা আমি কাউরে খারাপ বলবো না। দেখেন হাসিনা চলে গেছে, বুঝছেন? হাসিনা চলে গেছে, কিন্তু হাসিনা অপরাধগুলো কি রয়ে গেছে। সো আমরা যদি নিজেরা পরিবর্তন না হই তো কখনোই সম্ভব না। তো আমি একটা উদাহরণ আপনাদেরকে দিব। আপনারা নিশ্চয়ই বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলন না কি যেন বলে এটা, যাই হোক, আমি ওই সমস্ত কোনো দলবল করি না। আমি আপনারা ছাত্র শিবিরও করি না, আওয়ামী লীগও করি না, বিএনপিও করি না, জামাত শিবিরও করি না, আবার এই যে ছাত্র আন্দোলন কি এই, আমি কোনো দলের সাথে সম্পৃক্ত না, কিন্তু আমি মুসলিম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল করি। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল করতে গেলে তো কোনো একটা মানে কিছু থাকা লাগবে, কিছু নলেজ, ইসলামিক নলেজ একটা মানুষের ভেতরে থাকা লাগবে, তাদেরকে তো অনুসরণ করতে হবে। কেননা সাহাবে ইকরামরা ওনারা তো অনুসরণ করছিল আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ওনাকে অনুসরণ করে তো ওনারা দিন শিখছে, আমাদেরও শিখতে হবে। সো নিজ নিজ জায়গা থেকে পণ্ডিত হওয়া যাবে না, জ্ঞান অর্জন করতে হবে। আর জ্ঞান অর্জনের জন্য প্রকৃত ওলামা একরাম তো খোঁজা লাগবে। আমি 6 মাসের জন্য একটা মাদ্রাসাতে গেছিলাম, নাম ঠিকানা বলবো না, তাহলে বলবেন যে আপনারা আমি ওই জায়গার লোক, মানে ওই দিকে বায়াসড হয়ে গেছে। আরেকটা কথা আপনাদেরকে বলি, জ্ঞান আহরণের জন্য কোনো দিকে বায়াসড হওয়া যাবে না, নিউট্রাল থাকতে হবে, মাঝতিমে থাকতে হবে। আপনাকে সবার সাথে মিশতে হবে, সবার সাথে চলতে হবে, সবার কথাগুলো বোঝার চেষ্টা করতে হবে। তারপরে না আপনি সমতল একটা লেভেলে যাইতে পারবেন, একটা জ্ঞান পাবেন। আমি ভাই কোনো জ্ঞানী মানুষ না। তবে উদাহরণস্বরূপ আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হলো এই যে, আমি একটা আলেমের নাম বলতেছি, হযরত মাওলানা মোহাম্মদ, আমি লিখে রাখছি, আমি সেটা বলি আপনাদেরকে, মাওলানা খালেদ সাইফুল্লাহ হাফিজাহুল্লাহ। উনি অবশ্য লক্ষ্মীপুর কমলনগর উপজেলা চেয়ারম্যান হয়েছেন। আর উনি, আপনারা ওনার, আজকাল তো স্মার্টফোন সবাই চালায়, আমরা বেশিরভাগই তো আপনার, আমিও একসময় গেম খেলতাম, গেম বা বিভিন্ন ভিডিও বাজে এগুলো দেখে, আমরা এগুলো দেখবো না। আমরা আমাদের জাতিগত দিক দিয়ে আমরা অনেক পিছিয়ে আছি। আমরা নিজ নিজ জায়গা থেকে আমরা একটু কোনো কিছু করার চেষ্টা করি। যে মানুষগুলো ভালো তাদেরকে আমরা একটু সাপোর্ট দিই, কথা দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, মানে যে কোনো কাজে সাপোর্ট দিই। সে যে কোনো দলের হইতে পারে, আওয়ামী লীগের হইতে পারে, বিএনপির হইতে পারে, জামাত হইতে পারে বা ইত্যাদি হইতে পারে, কিন্তু আমরা চাইবো যে আমরা সবাইকে একটু সাপোর্ট দিব ভাই, কেননা দেশের অবস্থা খুবই খারাপ। আওয়ামী লীগ দেখছেন কী অবস্থা করে ফেলছে ভাই দেশটারে। আমি পূর্বের কিছু ইতিহাস পড়ছি, বিএনপি না কেউ এরকম কোনো কিছু করছে আর কি, আমি দেখি নাই, তবে শুনছি। আর এমনকি নিউজ তো দেখা হয়, নিউজে এগুলা দেখা যাচ্ছে। তো অনেকে বলতে পারে যে ছেলে হয়তো বিএনপির শত্রু। আসলে ভাই আমি কারোর শত্রু না, যে বেলাইন করবে আমি তার শত্রু, বুঝছেন? তো আমার ফ্যামিলিও আমাকে অনেক চাপ দেয়, প্রেশার দেয় বাসা থেকে। আমার ফ্যামিলি, কী বলবো, কিছুদিন আগেও আমার পারিবারিক উপরে একটা চাপ গেছে। আমি দেখছি ওইখানে আওয়ামী লীগের লোক, বিএনপির লোক, তারা আমার বাসাতে আক্রমণ করছে। আবার এমনও দেখছি যে জামাতের লোকও এখানে ছিল, অথচ তাদের কোনো সাপোর্ট আমরা পাই নাই। তাদের কাছে আমার ফ্যামিলি থেকে তাদের, আমার ফ্যামিলি মেম্বার যায় সাপোর্ট পাওয়ার জন্য, তাদের কাছ থেকে ভালো কোনো কিছু ফিডব্যাক আমরা পাই নাই। সো দল করলে আল্লাহর করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে আপনাকে, জেনারেল লাইনে পড়তে হবে, কওমি লাইনে পড়তে হবে, অর্থাৎ আপনাকে উভয় লাইনে জ্ঞান অর্জন করতে হবে, ঠিক আছে? নাহলে আপনি কোনো দিকে বায়াসড হয়ে গেলে আপনি সঠিক জ্ঞান পাবেন না। নিউট্রাল থাকতে হবে, সব দিকে যাইতে হবে, দেখতে হবে, বুঝতে হবে। সবাই যে খারাপ এমন না, খারাপের ভিতরেও ভালো আছে, ভালোর ভিতরেও খারাপ আছে, এগুলোকে নিয়ে আমাদের চলতে হবে। তো আমি আপনাদের বলতে চাবো এটাই যে আপনারা খালেদ সাইফুল্লাহ হাফিজাহুল্লাহ, ওনাকে আপনারা দেখবেন এই ইউটিউবে বা ফেসবুকে। প্রকৃত আলেম বা প্রকৃত মানুষ ওনারাই। ওনার এলাকায় আজ পর্যন্ত দুর্নীতি এটা আমি দেখি নাই, বিভিন্ন গণমাধ্যমে তো আজকাল শেয়ার হয়, এগুলো দেখি নাই। তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা আলেমদেরকে ভোট দেন, সে যে কোনো দলের হইতে পারে, বুঝছেন? আপনারা আলেমদেরকে ভোট দেন এবং সঠিক আলেম নির্বাচন করার চেষ্টা করুন। আল্লাহ পাক মেধা দিছে, জ্ঞান দিছে, এগুলোকে বিবেচনা করুন, বাছাই করুন, চেষ্টা করুন বের করে নিয়ে আসার এবং তাদেরকে সামনে এগিয়ে নিয়ে, তাদেরকে আমরা সাপোর্ট করার। আমরা ইয়াং জেনারেশন, আমরা ইচ্ছা করলে সব পারি। আমাদেরকে নষ্ট করে দেওয়া হচ্ছে ফোন দিয়ে, পর্নোগ্রাফি দিয়ে, গাঁজা দিয়ে, মদ দিয়ে, ইয়াবা দিয়ে, ডেন্ডি দিয়ে, সব কিছু দিয়ে আমাদেরকে ধ্বংস করা হচ্ছে। সো আমি যুবকদের স্পেশালি, যুবক সব কিছু পারে। এই যে আমি এখন এই ঈশার নামাজ পড়ছি মানে ঘন্টা দুয়েক আগে, তো আমি আসলে ফ্রিল্যান্সার, তো তো এই ঠান্ডার ভিতরে কিন্তু উজুটা করে আসছি আমি। সো আমি বলবো, এই ইয়াং সব কিছু করতে পারে। সো আমার ইয়াং জেনারেশন, আমার রায়পুর ইউনিয়ন, আমার বাঘারপাড়া উপজেলা, আমার যশোর জেলা, আপনাদের হাত পায়ে ধরে বলি, আলেমদের ক্ষমতায় আনেন, নাহলে দেশে কখনো শান্তি প্রতিষ্ঠিত হবে না। সামান্য উদাহরণস্বরূপ খালেদ সাইফুল হাফিজাহুল্লাহ, আল্লামা, মানে কী বলবো, আল্লাহ ওনাকে উচ্চ মানে স্থানে মানে ইয়ে করুক আর কি। আমার আসলে এরকম ভাষা বলার মতো জ্ঞান নাই, আমি মূর্খ মানুষ একজন, যতটুকু আসে বলার চেষ্টা করতেছি। তো আসলে ওনাকে আমাদের উচিত ফলো করা। হ্যাঁ, ওনার কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো। আর একটা জিনিস উদাহরণ দিই, আমি যদিও শিবির করি না, তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদিক কায়েম ভাইরা, ওনারা যে এইভাবে চমক দেখাচ্ছেন, আমি চাই ইসলামী যে কোনো দল ক্ষমতায় আসুক, সে যে হইতে পারে, সে যে কেউ হইতে পারে, কিন্তু প্রকৃত ইসলাম আমাদেরকে খুঁজে বের করতে হবে, আর ওই লেভেলে জ্ঞান আমাদেরকে অর্জন করা লাগবে। সো আমি অনুরোধ করব, আলেমদেরকে ক্ষমতার বসান। আলেম ছাড়া ক্ষমতায় যদি অন্য কোনো জেনারেশনের মানুষ আসে, মানে মৃত্যুর আগ পর্যন্ত কখনোই আপনি সঠিক বিচার পাবেন না। কেননা আমি আমার জায়গা থেকে অনেক দেখছি, আমি আমার এই 22 বছর 20 বছর বয়সে আমি অনেক কিছু দেখছি। আপনাদেরকে অনুরোধ থাকে, ভিডিওটা শেয়ার করবেন, আলেমদেরকে ক্ষমতায় বসাবেন। সো ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। শেয়ার করবেন।